গঠিত হলো চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। সেখানে থাকছেন না কিংবদন্তি অভিনেত্রী শবনম। এবার বুসান উৎসবে মেহজাবিনের সাবা। প্রায় পনেরো কোটি টাকা বাজেটে নির্মিত হবে শাকিবের ‘বরবাদ’। এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন glow and lovely.
Censor board নিয়ে বিতর্কের মধ্যেই বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করে প্রজ্ঞাপন দিয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেট আইন দুই হাজার তেইশের ধারা তিনের উপধারা এক অনুযায়ী বোর্ড গঠন করেছে সরকার। সম্প্রতি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে পনেরো সদস্য বিশিষ্ট চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব। এদিকে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে যোগ দিচ্ছেন না কিংবদন্তি অভিনেত্রী শবনম। কয়েকদিন আগে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের নতুন কমিটির সদস্য হওয়ার। ভাবার জন্য দুই দিন সময় নিয়েছিলেন তিনি। তবে দুই দিন পর জানিয়েছেন কমিটিতে যোগ দিবেন না তিনি। জানিয়েছেন নিজের অপারগতা ও অনাগ্রহের কথা। অন্যদিকে বুসান উৎসবে যাচ্ছে মেহজাবিনের প্রথম সিনেমা সাবা। সিনেমাটির জায়গা হয়েছে উৎসবের a window one Asian cinema ক্যাটাগরিতে। একই ক্যাটাগরিতে রয়েছে ভারত, যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড, নেপাল, সিঙ্গাপুর সহ বিশ্বের আরও বেশ কিছু দেশের মোট আঠাশটি সিনেমা। উৎসব দুই অক্টোবর শুরু হয়ে শেষ হবে অক্টোবরের এগারো তারিখ। সাবা প্রদর্শিত হবে অক্টোবরের চার, সাত ও আট তারিখে। সিনেমাটি পরিচালনা করেছেন মাকসুদ হোসেন। পাশাপাশি প্রায় পনেরো কোটি টাকা বাজেটে নির্মিত হতে যাচ্ছে শাকিবের ‘বরবাদ’। শাকিবকে নিয়ে প্রথম সিনেমা নির্মাণ করছেন শতাধিক নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয়। গত বছর অক্টোবরে শাকিব চুক্তিবদ্ধ হয়েছেন এই সিনেমায়, আর এবার অক্টোবরের প্রথম সপ্তাহে শুরু হচ্ছে সিনেমাটির শুটিং। এটি হতে যাচ্ছে অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের সিনেমা। শাকিবের সঙ্গে থাকবেন ওপারের Idhika Pal. Ahmed Tauquir, Showbiz Tonight.